আসসালামু আলাইকুম গাইজ, আমি Abrar Faiyaz Bondhan, Kyrgyz State Medical Academy কিরগিজস্তানের ফিফথ ইয়ারের মেডিকেল স্টুডেন্ট। দেখতে দেখতে ফেব্রুয়ারি সেশন দুই হাজার ছাব্বিশ শুরু হয়ে গিয়েছে। যেহেতু কিরগিজস্তানের স্টুডেন্ট ভিসা অফ আছে, সেক্ষেত্রে তোমরা আমাকে অনেকেই ইউটিউব, ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করে থাকো যে ভাইয়া, ফেব্রুয়ারি সেশন অফ থাকার কারণে আমরা নেক্সট কিরগিজস্তানের বিকল্প হিসেবে কোন কান্ট্রিকে চুজ করতে পারি? কিরগিজস্তানের বিকল্প হিসেবে তোমরা চাইলে অনায়াসে তাজিকিস্তানকে চুজ করতে পারো এবং তাজিকিস্তানের top rank government medical university Avicenna Tajik State Medical ইউনিভার্সিটিকে তোমরা তোমাদের অপশন হিসেবে রাখতে পারো ফেব্রুয়ারি সেশনের জন্য। আমি এভিসিনা তাজিকের কথা বলছি, সেটাই মূলত এখন বুঝিয়ে বলছি তোমাদেরকে। এভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে তোমরা সম্পূর্ণ পাঁচ বছরের মধ্যে তোমাদের MBBS ডিগ্রিটি সম্পূর্ণ করতে পারবে। কিন্তু আমরা যদি আদার্স কান্ট্রির দিকে তাকাই, যেমন রাশিয়া কিংবা চায়না, সেখানে তোমাকে MBBS জার্নি কমপ্লিট করতে গেলে মিনিমাম ছয় বছরের একটি কোর্স ডিউরেশন চলে আসবে। কিন্তু এভিসিনা তাজিকের ক্ষেত্রে তুমি পাঁচ বছরের মেজর কোর্সে তুমি তোমার MBBS ডিগ্রিটি সম্পূর্ণ করতে পারবে এবং আন্তর্জাতিক মানে clinical exposure plus clinical rotation সহ। সেক্ষেত্রে তোমার একটা বছর এখানে সেভ হয়ে যাচ্ছে এবং তাজিকিস্তানই দিচ্ছে কেউ কিরগিজস্তানের থেকেও কম টিউশন ফিসের মধ্যে তুমি তোমার টপ র্যাঙ্ক গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটিতে তুমি তোমার MBBS জার্নিটি সম্পূর্ণ করতে পারবে। তাজিকিস্তানের যে এভিসিনা তাজিক মেডিকেল ইউনিভার্সিটিটি আছে, সেটিতে তুমি পার সেমিস্টার একুশশো ডলার টিউশন ফিসে পড়তে পারবে। এবার আসি ফি স্ট্রাকচারের যে বিষয়টা। টোটাল যে পাঁচ বছরের ডিউরেশনের ফি স্ট্রাকচারটি, সেক্ষেত্রে প্রথম ফার্স্ট ইয়ারের যে ফি স্ট্রাকচার সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ডলার। পাঁচ হাজার পাঁচশোর মধ্যে একুশশো ডলার হচ্ছে ফার্স্ট সেমিস্টারের টিউশন ফি, এক হাজার হচ্ছে হোস্টেল মেস এবং আদার্স যে বিষয় আছে তার মধ্যে ইনক্লুডেড হচ্ছে এক বছরের ভিসা, প্রথম যে ইটিএ ইলেকট্রনিক ট্রান্সপোর্ট অথরাইজেশন সেটার পেমেন্ট এবং হচ্ছে টোটাল পাঁচ বছরের রেজিস্ট্রেশন ফি। তার বাইরে তুমি যখন সেকেন্ড সেমিস্টারে উঠবে, সেক্ষেত্রে তোমার টিউশন ফিসটি হবে একুশশো ডলার হচ্ছে সেকেন্ড সেমিস্টারের টিউশন ফি এবং এক হাজার হচ্ছে থাকা খাওয়া। শুধু তাই নয়, তুমি চাইলে সম্পূর্ণ পাঁচ বছরই এভিসিনা তাজিক স্টেটের গভর্নমেন্ট হোস্টেলে তুমি থাকতে পারবে এবং সবচেয়ে বড় সুবিধার যে বিষয়টি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার তুমি হোস্টেলে পেয়ে যাচ্ছ, ছেলে মেয়েদের জন্য আলাদা হোস্টেল এবং হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি ফ্রেন্ডলি এবং সেফ একটি এনভায়রনমেন্ট তুমি পেয়ে যাবে হোস্টেলের মধ্যে। এবার আসি তোমার অ্যাডমিশনের প্রসেসিংটা তুমি কিভাবে সম্পূর্ণ করতে পারবে। অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাকে প্রথমে ডকুমেন্ট সাবমিশন করতে হবে। সেক্ষেত্রে তোমাকে এসএসসি এবং এইচএসসির মার্কশিটের স্ক্যান কপি পাঠাতে হবে অ্যাডমিশন লেটারের জন্য এবং ইলেকট্রনিক ট্রান্সপোর্ট অথরাইজেশনের জন্য তোমাকে দিতে হবে এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এবং পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি। সিম্পল একটি প্রসেসিং এর মাধ্যমে তুমি চাইলে কি এভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে তোমার অ্যাডমিশনটি সম্পূর্ণ করতে পারবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তোমাকে কোনো এমবিসি ফেস করতে হবে না এবং অ্যাডমিশনের জন্য কোনো ধরনের আইএলটিএস কিংবা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নেই। ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি সেশনের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। সুতরাং তোমরা দেরি না করে আজই ডকুমেন্ট সাবমিশনের মাধ্যমে তোমাদের সিটটি কনফার্ম করে ফেলতে পারো। তোমাদের সিট বুকিংয়ের জন্য যে কোনো সহায়তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে যোগাযোগ করতে পারো। আমার ভিডিওটি আজকের মতো এটুকুই থাকলো। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অ্যাডমিশন রিলেটেড যে কোনো তথ্যের জন্য যে কোনো সময় আমাকে মেসেজ করতে পারো। ধন্যবাদ সবাইকে।